কোন ভি কতটা বছর যাবচ্চন আপনি তো এক বছর দর্শনে বছর বিয়েও করেছেন কোন কাজ বিয়ে করাইছে নাও না না আপনার আছে একবার করাইছে আর

এই কুটে ভিডিফিট করলেন যেদিন চব্বিশ সালে নয় পাঁচ চব্বিশ ওই দিন কি কুটে ভিডিভিট করলেন আপনারা কুটে গেছেন না কাজী অফিসে বৈশা উকিলের চেম্বারে কোথায় সই কি ঠিক আছে ওই ছেলে সই আপনি গ্যারান্টি দিতে পারবেন আপনারা বাসা নেওয়া থাকেন কি ছাব্বিশ তারিখে একসাথে থাকেন

আগে পরে হয়তো একটা নতুন বাজার আছে না চাষী বাজার নতুন বাজার আপনার পড়তো আর এখানে সাবত্রীপায় আছে মেম্বার আগে ছিল এখন ঠিক হ্যাঁ মসজিদে নামাজ পড়ে তাহলে আপনার এখানে সপ্তাহে একদিন যাইত হ্যাঁ সপ্তাহে করে যেতে হবে তখন আমার মঞ্চতে তখন রাত্রে থাকতো ওখানে মাঝে হঠাৎ রোদার রোদার মাসে বেশি যাইতো আপনার বাড়ি ওলার নাম কি তাহলে হচ্ছে

আমার ইচ্ছা সবাই করতে চাই মেয়ের তিন মলম থাকতে চাই আমার নিজের একটু ব্যস্ত করে দেন আপনি ওর সাথেই থাকতে চাই আর যে ছেলে না রাখে অনেক বছর ধরে আমার থাকতে চাই অনেক বছর ধরে ভালো লাগছে এখন ভালো লাগবে না তাহলে মেয়েরা কোথায় যাবে কই দাঁড়াবে নারীরা কই কার কাছে যাবে আপনি এটা সঠিক বিচার চাচ্ছেন না হ্যাঁ আমি কঠিন দিতে চাই

আমি এখানে যদি আমার রাখে তাহলে আমি এখানে থাকবো আমি একদম মা বাবা সেবা করার চেষ্টা করবো সেবা করবো